মিলে ছবিটি মুক্তি পেয়েছে। এটা চমৎকার গল্পের উপর সিনেমাটি নির্মিত। অনন্য মামুন হচ্ছে এর পরিচালক।
ভাই, মাঝখানে যে একটা সিন ছিল, আসলে সবাই বলতেছে অপু বিশ্বাস ও বুবলিকে নিয়ে কাহিনী, এটা আসলে কতটুকু সত্যি?
কিসের?
মাঝখানে একটা আপনাদের এই মেকআপ সিনেমায় কাহিনী ছিল,
এটা আসলে একটা কল্পিত একটা বিষয়। সো এখানে I don't think
কিন্তু সেম যে ঘটনাটা ঘটেছে তার জীবনের সেম ঘটনা তুলে ধরেছে। আসলে এটা এই কারণে কি সেন্সরে আটকা ছিল ছবিটা?
এ ধরনের কিছু ঘটেছে নাকি লাইফে? আমি সত্যি বলতে কারো ব্যক্তিগত জীবন নিয়ে আমার সত্যি নলেজ খুব কম। আমি আমার কাজের উপর ফোকাস করি এবং আমার পরিবারের উপর আমার সবচেয়ে বেশি কনসেন্ট্রেশন থাকে। আর to be very honest, social মিডিয়াতে কি ঘটছে না ঘটছে, কার পরিবারে কি ঘটলো না ঘটলো, এসব বিষয় নিয়ে আমি খুব কমই ঘাঁটি। আর গল্পটা কি আপনারা রিজেম্বলেন্স পেয়েছেন, এরকম কিছু মিল পেয়েছেন?
সুপারস্টার থাকে যেহেতু সুপারস্টার শাকিব খান, আবার ঘটনাও কিন্তু আবার ঘটনাও কিন্তু ওই দিকেই মোড় খেয়েছে।
সুপারস্টারের তো এরকম অসংখ্য সিনেমা রয়েছে, তাই এটা আসলে ডিরেক্টর ভালো বলতে পারবে, কারণ আমি যতটুকু পড়েছিলাম ওইখানে তেমন কোনো মিল পাইনি। এরকম যদি আলটিমেটলি মিলে যায়, সো সমস্যা কি? সাকিব ভাই তো আমাদের একজন বিগ সুপারস্টার, তাকে ফলো করে সিনেমা হতেই পারে, তো আমি দোষের কিছু দেখি না।
আপনার
তার অনেক কিছু আমাদের অনুকরণীয়। আর এখানে খুব নেগেটিভিটি কোনো কিছু তুলে ধরা হয়েছে বলে আমার মনে হয় না।
আসলে নায়ক ছিল, আসলে আপনি ছিলেন, কিন্তু এখানে নায়কের পার্ট তার ছিল। আসলে মেইন নায়কটা কে ছিল খুঁজে পায় নাই কিন্তু কেউ।
মেইন নায়ক পর্দায় সবসময় যাকে নায়ক দেখে সেই তো মেইন নায়ক থাকে। সো এই আর কি, আর কি আর কি এই বিষয়টা আর কি জানতে চান বলেন?
আচ্ছা ভাই, আপনি যে বলছিলেন গোল্ডেন টাইমস পার করছেন, কাজ কম, কাজ কম কিন্তু আপনি গোল্ডেন টাইমস পার করছেন, মানে ফ্যামিলিকে সময় দিতে পারছেন, এই জন্যই কি এটা করছেন?
ইয়া ইয়া ডেফিনেটলি। সত্যি বলতে কি, আমার যেমন আমাদের এই সরকার পরিবর্তনের আগে দেখা যেত যে মাসে বিশ দিনের শুটিং এ ব্যস্ত থাকতে হতো। So you know that I have been blessed with two babies recently. So আলহামদুলিল্লাহ, আমার কাছে মনে হয় যে এই সময়টা আমি যে ওদেরকে সময় দিতে পারছি, দ্যাটস আমার সময়টা আসলে খুব বেশি golden. I am so happy যে আসলে এই সময়টা কখনো কখনো অনেক কারণেই অনেক উসিলে আসলে চলে আসে, সেটা হয়তো এই জন্যই আমার কাছে এত বেশি ব্লেসিং মনে হচ্ছে। সো আমি আমি সো হ্যাপি, কারণ ব্যস্ততা আসলে সবসময় থাকে, সারা বছর অনেক ব্যস্ততা থাকে, মাঝখানে কিছু সময় আসলে ফ্যামিলির সঙ্গে পাস করাটা আসলে খুব ব্লেসিং আমি মনে করি।
আপনার সন্তান সন্তানরা তো খুব ছোট ছোট, তো ওরা কি বাবা ডাকতে পারে?
হুম আমার ফার্স্ট বেবির বয়স হচ্ছে উনিশ মাস, সরি টোয়েন্টি মান্থ হয়েছে আর কি, বিশ মাস হয়েছে। সো এখন বাবা ডাকে। আর ছোটটা তো মাত্র এইট মান্থ হয়েছে।
হ্যাঁ, অনু
সো যতটুকু ডাকে, বড় বেবিটা এখন ভালোই বোঝে, তো ভালোই লাগে আলহামদুলিল্লাহ।
আপনার বড় বাবুতে যখন হয়েছিল তখন ওকে প্রথম কোলে নিয়ে আপনি অনেক কান্নাকাটি ইমোশনাল হয়ে গিয়েছিলেন, যে ভিডিওটা হিউজ হিউজ ভাইরাল হয়েছিল।
হুম
তো ওই মোমেন্টটা সম্পর্কে এখন একটু জানতে চাই, এখন যদি একটু মেমোরাইজ করেন।
ওই মোমেন্টসটা আসলে আসলে কিছু কিছু মোমেন্টস কখনো এক্সপ্রেস করা যায় না। আমরা বলি না যে ভালোবাসার ভালোবাসাটা আসলে কেমন, সেটা কখনো এক্সপ্রেস করা যায় না। আর ওই মুহূর্তটা একেবারেই ভিন্ন। এটা আমি জানি যে আমার এই সময়টাকে যে পাস করেছে যেসব বাবারা, ওরাই আসলে এটা ভালো জানে। তো আমার মনে হয় যে আপনি যখন মা হবেন, আমি জানি না আপনি মা হয়েছেন কিনা, আপনিও সেই ফিলিংসটা আপনি তখন ফিল করতে পারবেন।
Thank you ভাইয়া, আপনার পরবর্তী।
Thank you so much, thanks everyone.